আজকে আমাদের করিমগঞ্জ জায়গা মাঠে বাইশে আগস্ট শুক্রবার সে বিশাল ফাইনাল ম্যাচ খেলার আয়োজন করা হয়েছে, যেখানে লাখের অধিক মানুষ এখানে অংশগ্রহণ করেছে। শুধু এই একটি ফুটবল ম্যাচ দেখার জন্য লাখো লাখো মানুষের ভিড় সেখানে জমেছে। আর আমাদের এই জয়কা মাঠে খেলার মধ্যে আমাদের কিশোরগঞ্জের বড় বড় সেলিব্রিটি আবু সামা, সুমন ভাই, আর নাম না জানা অনেকে এসেছে খেলাটাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। আমার এই দু চোখে দেখা করিমগঞ্জের মধ্যে এত বড় খেলা আমার ইতিহাসে জীবনও দেখি নাই। উক্ত খেলায় দুটি হিংস্র দল অংশগ্রহণ করবে, Advocate Shaukat Kabir Khokon sporting club Nansri Karimganj বনাম মহিউদ্দিন মাখন ফুটবল একাদশ বিন্নাটি কিশোরগঞ্জ। সেখানে দেশি বিদেশি ফরেনার দেশেরা ফুটবলার সেখানে খেলাতে অংশগ্রহণ করবে। তো আমি আপন আহমেদ আপনাদের মধ্যে আছি সম্পূর্ণ খেলার ডিটেলস দিতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন আশা করছি। তো আমি দুইটার দিকে নামাজ শেষ করে বাসা থেকে দুইটা বিশের দিকে রওনা দিয়ে দিলাম। আর এখানে এসে পৌঁছেছি দুইটা পঞ্চাশের দিকে, তিনটা এখনো বাজে না। আর আমাদের এই এলাকার আশেপাশে এলাকার অনেকে জুম্মার নামাজটা পর্যন্ত পড়ে নাই, তারা জুম্মার নামাজের আগে এসে খেলার মাঠের মধ্যে বসে রয়েছে, তারা জায়গা দখল করে বসে রয়েছে, তারা খেলা দেখবে। আর এখন মাত্র তিনটা বাজে, তিনটার দিকে মাঠের এই অবস্থা, আর কিছুক্ষণ পরে কি হইবে এটা ভাবতে পারছেন আপনারা? এত মানুষ, মানুষের জন্য মাঠ পর্যন্ত পৌঁছাতে পারছি না। এখানে প্রোটেকশনের জন্য আছে সেনাবাহিনী, পুলিশ, তাও তারা পরিবেশের শৃঙ্খলা বজায় রাখতে পারছে না, এত মানুষ এখানে। তারপর আমরা কষ্ট টষ্ট করে এসে পড়ছি আমরা মেইন গেটের সামনে, যেখান দিয়ে আমরা খেলার মাঠে প্রবেশ করবো। পরে আমরা মাঠের ভিতরে ঢুকে যেতেছি আর বন্ধুরে কইতেছি দেখ আমরা আয়াম দেখি এরকম সুন্দর একটা পরিবেশ আমাদেরকে বরণ করার জন্য এভাবে রেডি করে রাখছে। পরে একটু সামনে গিয়ে দাঁড়াইছি, আর এখন নেতা কেতারা ডায়লগ টায়লগ দিতেছে যে দেশের এই করবো সেই করবো, কিন্তু চিন্তা না কোনো বাল। খেলা হয়েছে পাঁচটার দিকে আর মানুষ সবাই এনে বই রয়েছে, মানুষ ডলে ডলাইতেছে। এখন পর্যন্ত লেফারি আর প্লেয়ার আছে জামে ফিরে, মানুষের জন্য গাড়ির জন্য আইতে পারতেছে না, আর জাম মেলা দূর পর্যন্ত জাম লাগছে। আমার জীবনে একটা খেলার মধ্যে এত মানুষ আমি নিজের চোখে কোনো সময় দেখি নাই। আমাদের এই করিমগঞ্জ জায়গা মাঠে এটা একটা ঐতিহাসিক খেলা নামে পরিচিত হয়ে যাবে। পরে আমি চিন্তা করতেছি যে আমি কোন গান থেকে আরামো, খেলা দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। পরে বাদে ক্যামেরা ফোনটা অফ করে বাদে আমি গেলাম ওই পূর্ব দিকে, পরে ওই দিক দিয়ে যায় একটু জায়গা পাইলাম। পরে আস্তে আস্তে মানুষ চালাতে চালাতে একবারে সামনের দিকে গেছি, পরে একটু দাঁড়াইলাম। আমি চাইছিলাম যে মাঠের ভিতরে ঢুকতাম, কিন্তু আমি যে নিয়ে দাঁড়াইছি এই জায়গাটা পরে আর পাইলাম না। পরে চিন্তা করছি পরে জায়গা পাইতাম না আর খেলাও দেখতে পারতাম না, এই জন্য আমি মাঠের ভিতরে যাই না। মাঠের ভিতরে গেলে হয়তো ভিডিওটা আরো সুন্দর মধ্যে ফুটাইতে পারতাম। আর কিছুক্ষণ পরে পরে তারা নিজ নিজ ব্যান্ড পার্টি লইয়া নেতাকে তারা মাঠের চারিদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে। তো ফাইনালি মাঠের মধ্যে অলরেডি আমাদের নানচি একাদশের টিমের প্লেয়ার নেমে গেছে মাঠের মধ্যে। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে সে বিদেশি প্লেয়ার, তার নাম সুলেমান সেল্লা, সে বিশাল দেহের অধিকারী, তাকে দেখে সকল দর্শকরা উৎসাহ পেল। তৎক্ষণাৎ জয়গা মাঠে উপস্থিত হলো আমাদের সুমন ভাই আর আবু সামা। তারা এসে জনগণের মধ্যে ঢুকে যাচ্ছে তাদেরকে ভালোবাসা দিতে এবং তাদের সাথে সকলে ছবি তুলছে, ভিডিও করছে। কিছুক্ষণের মধ্যে আমাদের ফুটবল ম্যাচটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তখন মাঠ খালি করার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনী মাঠের মধ্যে নেমে গেছে। তারা যাদেরকে সামনে পেয়েছে তাদেরকে লাঠি চার্জ করছে, কারণ খেলা এখন শুরু হয়ে যাবে। তারা দ্রুত মাঠ পরিষ্কার করার চেষ্টা করছে। আর একটু পর পর বিভিন্ন সাইড দিয়ে ঝগড়া লেগে যায়। যদি সেনাবাহিনী সৈনিকরা মাঠের মধ্যে না থাকতো তাহলে আজকে এই খেলাটা অনুষ্ঠিত হইবার মতো কোনো উপায় ছিল না। তার একটু পরে সকল প্লেয়ার মাঠের চারদিক দিয়ে স্কলিং করছে, তারা মাঠ প্রদর্শন করছে। আর আমি যখন ফোনে ক্যামেরা ধরে ভিডিও করছি তখন সুলেমান সেল্লার চোখে পড়ে, আর আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে লাইক দেখে দিয়েছি। তারপর আমার লাইক দেখে সেও আমার দেখে লাইক দেখাইছে, সেটা দেখে আমার অনেক ভালোই লাগছে। আসলে সুলেমান ছিল অনেক ভালো প্লেয়ার এবং তার মন মানসিকতা অনেক ভালো। দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে খেলাটা শুরু হয়ে গেছে। খেলা শুরু হয়ে গেছে, ভালো কথা, খেলা দেখতেছি দেখতেছি, কিন্তু আমার অবস্থা এনে দেখে খুব খারাপ হয়ে যেতেছে। আমার চারিদিক দিয়ে লোকেরা ফেসা দিতে দিতে আমার দম নিলে। খেলা যখন শুরু হয়ে গেছে চারিদিক দিয়ে মানুষ খেলা দেখতে পাগল হয়ে গেছে, ধাক্কা দেখি শুরু করে দিছে। আর আমি আসলাম খুব সামনে, প্রচুর পরিমাণ কেঁচা খাইতেছি আমি। পরে চিন্তা করলাম যে তাহান যেত না, পরে আমি তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিলাম যে আমার যে কোনো ভাবে বাইরে দিব, আর নাহলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যাবো, খেলা দেওয়া দূরে কথা, পরে আমার নিয়ে টানাটানি লাগবে। পরে আমি খুব কষ্ট মষ্ট করে বাইরেছি, বাইরে একবারে আসছি রাস্তার দিকে কালী ময়দানে, কিন্তু না কোনো জায়গাতে কালী নাই। এদিক দিয়ে অনেক মানুষ, চারদিকে মানুষ, সবাই সবাই খেলা দেখতেছে। আর এত এত মানুষের ভিতরে প্রচন্ড প্রচন্ড গরম, আমার তো পুরো মাথা ঘুরাইতেছে। আর এদিক দিয়ে উপরে দেখতেছে না মাসান গুলা, মাসানের মধ্যে শেয়ার রাখছে, এখানে এক একটা শেয়ার পাঁচশো টাকা তিনশো টাকা করে বিক্রি করে। খেলা সভাপতিতে আবার ইনকাম অনেক ভালো, প্রচুর পরিমাণ টাকা নেতা নেতাদের বান্ধে পাইতেছে। আর এদিক দিয়ে দেখেন আমার দুই ভাই, আর বাম সাইড দেওয়া আছে, আর কারেন্টের কাম্বার মধ্যে উঠে খেলা দেখতেছে। বাইরে ভাই কত সাহস রে ভাই, আমি কেমনি কি, এরা কি জিন না ভূত? কারেন্টের কাম্বার উপরে উঠে খেলা দেখতেছে। বাঁশ, এরপরে গাছ, বাঁশ, গেট, মানে সব, মানে একটা জায়গা খালি না যে তারা খেলা দেখতেছে, সব জায়গার মধ্যে এটা তারা খেলা দেখতেছে। খেলা তারা দেখতে হইব যে কোনো বিনিময়ে। আর আমি রিল্যাক্স হয়ে এই দিক দিয়ে রাস্তার দিক দিয়ে পড়ছি। আমি আছি একবার রাস্তার কর্নারে, আমি শুধু কালি একটা জায়গা বেশি দিতেছি যে না আমি খারাপ হইতে পারা। পরে আমি এই কোনার মধ্যে এনে উঠুর সামনে হেলান দিয়ে ঘুমায় ঘুমায় খেলা দেখতেছি। আর আমার এলাকার এনে অনেক মানুষ, মানে এলাকার সব মানুষ এনে আয় গেছে, কিন্তু একটা লোকের আমি পাইতেছি না। আর যে কই আছে কোন দেশে আছে আমি বুঝতেছি না। পরে খেলা টেলা দেখতেছি, মানুষের ভিড়ে খেলা দেওয়ানোর মধ্যে পাও না এনে। আর প্লেয়ার গুলো অত্যন্ত ভালো খেলতেছে। আর এনে আসতে না আসতে একটা গোল দিয়ে দিছে, গোল দিছে আমাদের কিশোরগঞ্জ মাকুনের টিম, একটা উগান্ডা প্লেয়ারের ফ্রি কিকে গোল দিয়ে দিছে। গোলটা অনেক সুন্দর হয়েছে, মারাত্মক এক কথায়। পরে দীর্ঘ পঞ্চাশ মিনিট খেলার পরে অবশেষে বিজয় হয়েছে আমাদের কিশোরগঞ্জ, এক শূন্য গোলে নানচির একাদশ বেঁকে গেছে। ভিডিওটা এটুকুই, আমি চাইতেছি না ভিডিওটা আর বড় করতাম, কারণ ভিডিও করতে করতে প্রায় ষাটটা ঘন্টা লাগে যেতেছে ভিডিওটা এডিট করতে। এখন পর্যন্ত আমার ভিডিওটা শেষ হইতেছে না, আমার খুব কষ্ট হইতেছে। পরে খেলাধুলা শেষ হইলে পরে আমরা এটি যাইতেছি গা, রাস্তার মাঝে আইতে জানির মধ্যে বাহন নাই, দাঁড়ায় দেখলে আমার লোকজন টেলা টেলা লয়ে যায়। বন্ধুরা কইতেছি তুই এনে কারো দেখ মানুষ দেখি আমি টেলা টেলা ধরে লয়ে যেতেছে বাড়ির লাগা। পরে আমরা সামনে যাইতে যাইতে বাদে একটা ব্রিজের মধ্যে বইছি, আর এমনি ফোন দিলে ফোন হয় না, কারণ লাখ লাখ ফোন আছে, এত ফোন থাকলে নেট পায় না, এটাই স্বাভাবিক। পরে রাস্তার মধ্যে আয় রিল্যাক্স হয়ে একটা ফোন দিলাম, এবার দিয়ে যেটা ফোন দিয়ে জিজ্ঞাসা কই তোরা, বলে আইতাছে এখন পর্যন্ত মাঠ হয়ে, আর আমরা আসছি প্রায় বিশ মিনিট রাস্তা। পরে আমরা কইছি আচ্ছা আমরা ব্রিজে বই একটু ঠান্ডা হয়ে আর তোরা তাড়াতাড়ি আয়। পরে আমরা এর লাগে বই রইছি। আচ্ছা ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা আমি শেষের দিকে সুন্দর করতে পারলাম না, এটা আমার দুঃখ, কারণ এই ভিডিওটা এডিট করতে করতে আমার ষাটটা ঘন্টা লাগে যেতেছে, আমার খুব কষ্ট লাগতেছে। যে ভিডিওটা যেমন হয়েছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে পেজটাকে ফলো করে দেন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট আরেকটা কোনো ভিডিও নিয়ে, এই পর্যন্ত আল্লাহ হাফেজ।